চলে গেলাম নতুন একটা ইনস্টলেশন করতে, সেটা হলো habibpur. আর এই যে দেখতে পাচ্ছেন ঠিক এই যে প্লেটের মাপটা নিয়ে নিয়েছি, তারপরে আপনাদের দেখানো শুরু করেছি, কারণ কাস্টমারের সাথে কথা বলেছি যে যেহেতু কুড়ি ফুট লাইনের কাজ হবে তার জন্য আগে থেকে কাস্টমারের সাথে কথা বলে নিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন পাইপ লাইনগুলো নিয়ে এসেছি, আর ওখানে ইনডোরটা বসানো হবে, আর আউটডোরটা কোথায় বসানো হবে সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই দেখতে পাচ্ছেন এটা দুতলায় যেহেতু মেশিনটার ফুটোটা বেরোবে, আর এই দেখতে পাচ্ছেন এই ওই ঠিক ওই বরাবরটা ফুটোটা আসবে, আর এই পাইপটা সোজা এসে আউটডোরটা ঠিক এই জায়গাটা বসে যাবে। আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম আপনাদের। চলুন এবার আমি মেশিনটাকে কীভাবে বসাচ্ছি সেটা দেখিয়ে দিই। আর এই দেখতে পাচ্ছেন আমি ভেতরে চলে এসেছি। ভেতরে এসেই প্রথমেই আমি দেখেন আপনাদের আমি বাঁ দিকটা ফুটো করে নিচ্ছি যাতে আমি ইউনিয়নটা ভেতরে দিতে পারি, যাতে যে কোনো টেকনিশিয়ানই এসে নেক্সট টাইম কাজ করতে সুবিধা হয়, যেহেতু বাইরে নেমে কাজ করার কোনো অপশান নেই। আর এই দেখতে পাচ্ছেন আমার ফুটো ফাটা প্লেট বসানো কমপ্লিট। এবার চলুন বাইরের কাজগুলো আগে করে আসি, তারপরে আমি ইনডোরটাকে ঝুলিয়ে দেবো। আর এই দেখতে পাচ্ছেন আমি প্রথমে পাইপটাকে জয়েন্ট করে নিয়েছি, জয়েন্ট করার পর ইনসুলেশন চড়িয়ে র্যাপিং করে দিচ্ছে আমার ভাই। আর এই যে দেখতে পাচ্ছেন আমি বা ওইখানেই আমি বাইরের যে অ্যাঙ্গেলটা বসানোর ফুটো ফাটাগুলো করে নিচ্ছি, আউটডোর ঝুলানোর ব্যবস্থা করে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমার অ্যাঙ্গেল ঝুলানো কমপ্লিট। এবার আমি ভেতরে চলে এসেছি, যেহেতু পাইপ লাইনটা আগে ফেলে নিচ্ছি, তারপরেই আমি আউটডোরটাকে ঝুলাবো। আর এই দেখতে পাচ্ছেন আমি একদম স্প্রিং ব্যান্ডার দিয়ে ব্যান্ড করছি যাতে কোনো রকম পিঞ্চ হওয়ার ভয় না থাকে। আমি চেষ্টা করি যতটা কাস্টমার সেফটিভাবে কাজ করে দেওয়ার, আমি আমার দিকটা আমার সেফটিটা দেখিয়ে প্লাস কাস্টমারের যতটা সেফভাবে কাজ করে দিতে পারি। আর এই দেখতে পাচ্ছেন পাইপটা একদম সোজাসুজি নেমেছে। আর প্লাস আমি একদম যেখানে ফুটোটা আছে সেখানে একটা ইউ দিয়ে দিয়েছি যাতে ইন ফিউচার জল না ঢোকে। আর এই দেখতে পাচ্ছেন আমি বাইরের পাইপটা সেটিং করে আমি চলে এসেছি ইনডোরটাকে বসাতে। এই দেখতে পাচ্ছেন ইনডোরে ইউনিয়নগুলো লাগানোর পর আমি ইনডোরটাকে বসিয়ে দিয়েছি ফার্স্ট ক্লাসভাবে। ইনডোরটা একদম ফার্স্ট ক্লাসভাবে বসে গেছে। আর এই দেখতে পাচ্ছেন কীভাবে পাইপ লাইন প্লাস তার প্লাস ইনসুলেশন সবই ওখানে রয়েছে, ইউনিয়নটাও রয়েছে। দেখছেন আমি আমি বাইরে চলে এসেছি, বাইরে এসে আউটডোরকে ঝুলিয়ে দিয়েছি। ঝুলিয়ে দেওয়ার পর আমি পাইপ লাইন জয়েন করে দিয়েছি। জয়েন করার পরে আমি ভ্যাকুয়াম বসিয়ে দিয়েছি। ভ্যাকুয়াম হবে কিছুক্ষণ, তারপরে আমি মেশিনটাকে গ্যাস রিলিজ করবো। রিলিজ করার পর আমি মেশিনটাকে চালিয়ে আপনাদের দেখাবো। এই দেখতে পাচ্ছেন আমার মোটামুটি সব কাজ কমপ্লিট। আর এই দেখতে পাচ্ছেন পাইপ লাইনটা আমি যতটা পেরেছি সুন্দর করার চেষ্টা করেছি। প্লাস ওখানে এখানে আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি এখানে ইউ দিয়ে দিয়েছি যাতে কোনো রকমভাবে ভেতরে জল না যায়। সো চলুন এবার আমি ভেতরে যে আপনাদের মেশিনটাকে অন করে দেখাবো। আমি গ্যাস রিলিজ করে দিয়েছি, ভ্যাকুয়াম করা কমপ্লিট। এই দেখতে পাচ্ছেন আমি ভেতরে চলে এসেছি। ভেতরে এসে মেশিনটা একদম ফার্স্ট ক্লাসভাবে রান করে দিয়েছি। মেশিন একদম ফার্স্ট ক্লাসভাবে চলছে, মেশিন একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেশিনে কোনো রকম কোনো প্রবলেম নেই। আর এই দেখতে পাচ্ছেন আমি আউটডোরে চলে এসেছি। আউটডোরে ফ্যান মোটর একদম ফার্স্ট ক্লাস চলছে, কম্প্রেসার ফার্স্ট ক্লাস চলছে। আর এই দেখতে পাচ্ছেন সোয়েটিং চলে এসেছে, আমি সোয়েটিংও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন আমার হাতের সোয়েটিংয়ের জল।
সো আমার ইনস্টলেশনটা আপনাদের কেমন লাগলো? এটা কুড়ি ফুট পাইপ লাইনে, যেহেতু কাস্টমারের এসি নতুন কিনলে যে দশ ফুট থাকে, প্লাস আরও দশ ফুট অ্যাড করে আমার কুড়ি ফুট পাইপ লাইনে আমি কাজ করলাম। দেখতে পাচ্ছেন আমার কাজ পুরো কমপ্লিট। আমি বাইরে এসে আপনাদের দেখাচ্ছি নিচের দিয়ে। দেখতে পাচ্ছেন ইউনিয়ন দিয়ে ইউ দিয়ে দিয়েছি একটা, আপনারা ভালো করে দেখালাম। আর দেখতে পাচ্ছেন মেশিন চলছে, মেশিন একদম ফার্স্ট ক্লাসভাবে জল ফেলছে, মেশিন একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেশিন একদম first class ready. Thank you for watching.